দেখুন, বহুদিন আগে আশাপূর্ণা দেবী একটা উপন্যাস লিখেছিলেন, সিঁড়ি ভাঙা অঙ্ক। আর ইদানিং রাজ্য রাজনীতিতে যে উপন্যাসটা কেউ কেউ লেখার চেষ্টা করছেন তার নাম দেয়াই যেতে পারে রাজ্য ভাঙা অঙ্ক। আর সেই অঙ্কের পেছনে আবার সুকৌশলে আর একটা অঙ্ক কষা হচ্ছে, রাজনীতির অঙ্ক। নানা মুনির নানা মত, কেউ চাইছেন আলাদা রাজ্য, কেউ চাইছেন আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল, আবার সেই দলেরই কেউ কেউ বলছেন যে তারা অখণ্ড বাংলার পক্ষে। কারণ হিসেবে কখনো অনুপ্রবেশের কথা বলা হচ্ছে, কখনো আবার বঞ্চনার। দেখুন, শুরুতেই খুব স্পষ্টভাবে বলে নিই, আমরা পশ্চিমবঙ্গকে ভাঙার চূড়ান্ত বিপক্ষে, কিন্তু পাশাপাশি এটাও আমরা বিশ্বাস করি, এক, অনুপ্রবেশ এ রাজ্যের একটা জ্বলন্ত সমস্যা, এবং দুই, বঞ্চনার অভিযোগ বাস্তব। কিন্তু এই বঞ্চনা আর অনুপ্রবেশ শব্দগুলোকে রাজ্যভাগের হাতিয়ারে যেভাবে পরিণত করা হচ্ছে সেটাও কম দুর্ভাগ্যের নয়। এই সমস্ত কিছু নিয়ে আমাদের আজকের সভার বিষয়, রাজনীতির একই রঙ্গ, ইস্যু আবার বঙ্গভঙ্গ, অনুপ্রবেশ আর বঞ্চনা নিয়ে গেল গেল রব, চলছে কাটাকুটির খেলা, ভোট ব্যাংকই সব।
আমি এই মঞ্চ থেকে একটা স্ট্যান্ড খুব ক্লিয়ার করতে চাই। আমাদের প্রেসিডেন্ট ডক্টর সুকান্ত মজুমদার কি বলেছেন তার ব্যক্তিগত বিষয়, তিনি বলতেই পারেন। আপনাদের দলের মতো একটা পোস্ট, বাকি সব ল্যাম্পপোস্ট আমাদের দলে নেই, আমরা বলতে পারি, আমাদের সেই স্বাধীনতা আছে। আমরা bjp কোনো অবস্থাতেই আমরা বঙ্গভঙ্গ করতে দেব না, আমরা তার সমর্থন করি না। আজকে আমরা সেই দিনটার কথা ভুলিনি। উনিশে জানুয়ারি উনিশশো নব্বই, মনে আছে তো? এক শীতের রাতে কাশ্মীর কাশ্মীরি পণ্ডিতদের মৌলবাদীর দল তারা ঘিরে তাণ্ডব নৃত্য করেছিল। আমরা দেখেছিলাম তারপরে টিক্কালাল টোপলো এবং তার মতো বহু কাশ্মীরি পণ্ডিতকে খুন করা হয়েছিল, মহিলা, বাচ্চা, তাদেরকে খুন করা হয়েছিল।
কিন্তু সুমনদা, আমরা বাঙালি, আমরা বাংলার, তাই সরকার তার সরকারের অনেক রকম প্রোটোকল থাকে, অনেক রকম বাধ্যবাধকতা থাকে, তার মধ্যে থাকে। কিন্তু আমার মনে হয় বাঙালিদের জাগা উচিত। এখন মুশকিল হচ্ছে, যদি CPIM তৃণমূল রাস্তায় দাঁড়িয়ে গরু খায়, সেটা হচ্ছে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই।
যদি হচ্ছে আমি আমি বাংলার কথা বলি, আমি আমার হিন্দুত্বের কথা বলি, তাহলে আমি হলাম সাম্প্রদায়িক।
যে উত্তরবঙ্গ থেকে শুরু করে বাকি অন্যান্য জায়গায় যেখানে বঞ্চনা ছিল, উন্নয়নটা হয়নি, যেখানে মানুষ বারবার চেয়েছেন তাদের ডেভেলপমেন্টের জায়গাটা হোক, সেইটা কিন্তু বারবার কথার মধ্যেই থেকে গেছে এবং কনস্ট্যান্ট এখনও সেই ক্ষোভের জায়গা থেকে প্রত্যেকে অনেকগুলো অনেক কথা কিন্তু বলছেন, যেটাকে অস্বীকার করা যায় না। আমাদের রাজ্য সভাপতি, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার যে কথাটা বলেছিলেন যে যেভাবে এই উন্নয়নগুলো করা যায় যে নর্থ ইস্টের রাজ্যগুলোর মতো, সেইভাবে যে বঞ্চনাগুলো এখানে হয়ে আসছে যদি এই আওতার মধ্যে নিয়ে আসতে পারা যায় তাহলে ডেভেলপমেন্টটা করবার কথা ভাবা যেতে পারে। সেখান থেকেই হইচই গেল গেল রব। অবশ্যই যারা বিরুদ্ধ পক্ষে রয়েছেন তারা বিরুদ্ধ মতামত পোষণ করবেন, তার পক্ষে যুক্তি খাড়া করবার চেষ্টা করবেন, ভালো। হ্যাঁ, কে বলে দিয়েছেন? হ্যাঁ, তিনি বলে দিয়েছেন এটা সম্ভব নয়।
বক্তব্যের মধ্যে না, তোমার রুদ্র তুমি বলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সম্ভব নয়। না না, অত্যন্ত আনন্দের ব্যাপার যে তারা জানতে পেরেছেন সম্ভব নয়। সম্ভব কি সম্ভব নয় সেটা কেন্দ্রীয় মন্ত্রী জানিয়েছেন, তারপরের উপরের আরও জায়গা রয়েছে, তারা বলবেন। কোনো একজন এমএলএ তিনি বলতেই পারেন, তার ব্যক্তিগত মতামত পোষণ করতেই পারেন। যাই হোক।
আমার পরের বক্তা শতরূপ ঘোষ।
নমস্কার। আমি কতগুলো নাম বলছি। নীরজ রায়, ও আচ্ছা না ওটা ছিল ওখানে, আমি ভাবলাম বোধহয় আমি মাঝখানে বলিনি, তো আমার মাঝখানে শুরু থেকেই বলা শুরু করে দিলে। আমি কতগুলো নাম বলছি। নীরজ রায়, নিরন প্রধান, বালকুমারী শর্মা, পাসাং তামাং, দিবাকর তামাং, রেখা তামাং। এরা প্রত্যেকে নেপালি ছিলেন, এরা প্রত্যেকে শহীদ, এরা প্রত্যেকে CPIM ছিলেন। এবং এই নেপালি আমাদের কমরেডরা শহীদ হয়েছিলেন বাংলাকে অখণ্ড রাখার জন্য, কোট আনকোট গোর্খাল্যান্ড আন্দোলনের বিরুদ্ধে দার্জিলিংয়ের পাহাড়ে দাঁড়িয়ে লড়াই করার জন্য তাদের রক্তে তিস্তা নদীর জল লাল হয়ে গেছিল। এই যে রুদ্রনীল ঘোষ একটু আগে কথাটা বললো যে উত্তরবঙ্গের মানুষের সাথে কথা বললে জানা যায় তারা সবাই রাজ্যভাগ চান, আমি রুদ্রনীল ঘোষকে বলছি আপনি কোন উত্তরবঙ্গের মানুষের কথা সঙ্গে কথা বলে এসেছেন আমি জানি না, কিন্তু উত্তর বাংলার বাংলার ইতিহাস সাক্ষী আছে, হাতে লাল পতাকা নিয়ে কমিউনিস্ট পার্টির নেপালি কমরেডরা প্রাণ দিয়েছিল বাংলাকে এক রাখার জন্য। আমি সেই পার্টি থেকে এসেছি। ভারতের ইলেকশন কমিশনের ওয়েবসাইটে এখন গেলে সাড়ে চার হাজার রাজনৈতিক দলের নথিভুক্ত রাজনৈতিক দলের নাম পাওয়া যাবে। তার মধ্যে যদি প্রশ্ন করা হয় একটা কুইজে, একটা রাজনৈতিক দলের নাম বলো যার সদস্যরা বাংলাকে অখণ্ড রাখার জন্য জীবন দিয়েছে, পশ্চিমবাংলাকে অখণ্ড রাখার জন্য, সেই দলটার নাম Communist Party of India Marxist. দেখুন, আমরা কখনো জিতেছি? আমরা গত বারো তেরো বছর ধরে পশ্চিমবাংলায় হারছি। যখন আমরা জিতেছি তখন খালি নয়, যখন আমরা হেরেছিও তখনও আমরা রাজ্য ভাগের রাজনীতির সঙ্গে এক মুহূর্তের জন্য কোনো ধান্দাবাজির আপোষ করিনি। আমরা কখনো পাহাড়ে গিয়ে বিমল গুরুংয়ের থেকে হাত থেকে খাদা পড়িনি, আমরা কখনো কামতাপুরী আন্দোলনের নেতাদের সঙ্গে মিটিং করিনি। হেরে গিয়েও আমরা হেরেছি আমাদের লড়াই তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, কিন্তু আমাদের লড়াই কোনোদিন বাংলার মানচিত্রের বিরুদ্ধে, বাংলার অখণ্ডতার বিরুদ্ধে হয়নি। আমরা তার জন্য গর্বিত। আজকে আমরা এবারও লোকসভা ভোটে আমরাও হেরে গেছি, আমরা হেরে গিয়ে আমরাও কারণ খুঁজছি, আমরা বিজেপির থেকে অনেক খারাপভাবে হেরেছি, হেরে গিয়ে আমরা কারণ খুঁজছি আমরা কেন হারলাম, কিন্তু আমরা কেউ বাংলার মানচিত্রের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য নেমে পড়িনি। আজকে বিজেপির এই যে রাজনীতি, একটা তঞ্চকতা চিত্রনাট্য এই এবিপি আনন্দের মঞ্চে আমরা দেখলাম। যখন প্রশ্ন উঠল, যখন বলা হলো যে সুকান্ত মজুমদার বলেছেন কেন যে উত্তরবঙ্গের জেলাগুলো ইউনিয়ন টেরিটরি কি উত্তর পূর্বের রাজ্যগুলোর সঙ্গে সামিল করে দেওয়া হোক, অগ্নিমিত্রা পাল বলতে গিয়ে বললেন যে না, এটা সুকান্ত মজুমদার বলে থাকতে পারেন, কিন্তু এটা আমাদের দলের বক্তব্য নয়। আবার একই কথা যখন রুদ্রনীল ঘোষ বলার সময় উঠল এবং বিষ্ণু শর্মার নাম বলা হলো যে বিজেপিরই এমএলএ বলেছে যে এটা হতে পারে না, রুদ্রনীল ঘোষ আবার বলছেন যে না, সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী বলেছেন যখন ভেবেই বলেছেন, এমএলএ কি বলেছেন ওটা আমাদের দলের বক্তব্য নয়। কারণ একজন সুকান্ত মজুমদারের টিমের লোক, একজন শুভেন্দু অধিকারীর টিমের লোক, এ বলছে এটা আমার বক্তব্য, দলের বক্তব্য নয়, ও বলছে ওটা দলের বক্তব্য, ওনার বক্তব্য নয়। আজকে এনারা দাঁড়িয়ে বলছেন রাজ্যভাগ দলের বক্তব্য নয়, কালকে গৌরীশঙ্কর ঘোষ এখানে থাকলে বলতে পারে ও অগ্নিমিত্রা পাল সজল ঘোষ কি বলে গেছে জানি না, আমি যেটা বলছি ওটাই দলের বক্তব্য, ওদের ল্যাম্পপোস্টের পার্টি নয়, আমাদের ওদের একার মত থাকতে পারে, ওদের ওরা ওদের একার মত বলেছে। কিন্তু এর বাস্তবতাটা হচ্ছে এই ধরনের কথা যখন একবার মানুষের মধ্যে চলে যায়, যখন এই ধরনের কথাকে মানুষের মধ্যে পরিকল্পনা করে ঠেলে দেওয়া হয়, তখন তারপরে কোনো দল হাজারটা প্রেস কনফারেন্স করে বলুক এটা আমাদের দলের মন্তব্য নয়, তাহলেও তা মানুষের মধ্যে যে ভাঙন তৈরি করে, সমাজের মধ্যে যে ভাঙন তৈরি করে, সেই ভাঙনকে সেলোটেপ দিয়ে সেলাই করে জোড়া যায় না। এবং এটা কি আজকে বিজেপির কেউ একজন মুখ ফসকে বলে ফেললেন? আমরা শুনিনি সুরেন্দ্র সিং আলুওয়ালিয়াকে বলতে তামিলিয়ানদের জন্য যদি আলাদা তামিলনাড়ু থাকে, বিহারিদের জন্য যদি আলাদা বিহার রাজ্য থাকে, তাহলে আমি অপেক্ষা করে আছি কবে আমার গোর্খা ভাই বোনদের জন্য আলাদা গোর্খাল্যান্ড রাজ্য থাকবে। আমরা বিজেপির এমপিকে বলতে শুনিনি। আমরা এর আগে একাধিকবার দিলীপ ঘোষ যখন রাজ্য সভাপতি ছিলেন, বিমল গুরুংদের সঙ্গে মিটিং করতেন, রোশন গিরিদের সঙ্গে যখন মিটিং করতেন, দিলীপ ঘোষকে প্রশ্ন করা হলো আপনারা কি তাহলে গোর্খাল্যান্ডের দাবি মেনে নেবেন, ওরা গোর্খাল্যান্ড চাইছে? উনি বলেননি যে গোর্খাল্যান্ড মেনে নেবো কিনা এখনই বলতে পারছি না, কিন্তু এইটুকু বলতে পারি আমরা বিজেপি নীতিগতভাবে ছোট রাজ্যের পক্ষে। এর আগেও যখন আমাদের সরকার হয়েছিল, বাজপেয়ীজি সরকার হয়েছিল, আমরা তিনটে রাজ্যকে ভেঙে ছোট রাজ্য করেছিলাম, তাই নীতিগতভাবে ওদের প্রস্তাব নিয়ে আলোচনা চলতে পারে। দিলীপ ঘোষকে রাজ্যের সভাপতিকে উস্কানি দিতে আমরা শুনিনি। আজকে কথা হচ্ছে মালদা মুর্শিদাবাদ নিয়ে। আচ্ছা, আমি একটা আমার একটা খুব সহজ প্রশ্ন, ওদের সব কথা সত্যি আমি ধরে নিচ্ছি, মালদা মুর্শিদাবাদের বর্ডার থেকে ভয়ঙ্কর হচ্ছে ইনফিল্ট্রেশন হচ্ছে, অনুপ্রবেশ হচ্ছে। ওরা বলছেন যে এটাকে একটা আলাদা হচ্ছে ইউনিয়ন টেরিটরি করে দিতে হবে। ইউনিয়ন টেরিটরি হলে মালদা মুর্শিদাবাদের ওখানে ভারতের সীমান্তকে পাহারা দেবে বিএসএফ। আজকে মালদা মুর্শিদাবাদ রাজ্যের মধ্যে আছে, এখন কি সিভিক ভলেন্টিয়াররা পাহারা দিচ্ছে?
এখন বিএসএফ পাহারা দিচ্ছে না। আসামে যদি আজকে ইনফিল্ট্রেশন হয়, কাশ্মীরে যদি আজকে ইনফিল্ট্রেশন হয়, গুজরাটের সীমান্ত থেকে যদি ইনফিল্ট্রেশন হয়, পাঞ্জাব থেকে যদি অনুপ্রবেশ হয়, ওই সীমান্তগুলো যারা পাহারা দিচ্ছে, মালদা মুর্শিদাবাদের সীমান্ত কি অন্য কেউ পাহারা দিচ্ছে? আজকে যদি আমাদের রাজ্যে অনুপ্রবেশ ঘটে থাকে তাহলে তার কৈফিয়ত দিতে হবে অমিত শাহকে, তার কৈফিয়ত দিতে হবে নরেন্দ্র মোদীকে। আপনি বিএসএফ দাঁড় করিয়ে রেখেছেন, তাহলে আমাদের কাছে এই প্রশ্ন করতে হবে যে আপনার দলের এমপি যদি আজকে মনে করে যে এটা আজকে একটা রাজ্যের সরকারের অধীনে আছে বলে অনুপ্রবেশ ঘটছে, কালকে যদি ওটা কেন্দ্রের সরকারের অধীনে হয়ে যায় তাহলে অনুপ্রবেশ ঘটবে না, তার মানে কি আপনারা স্বরাষ্ট্র দপ্তর থেকে এখন যেহেতু রাজ্যটা আপনাদের দখলে নেই তাই আপনারা কি অনুপ্রবেশ হতে দিচ্ছেন, আপনারা এটাই সাহায্য করছেন, আপনারা মদত দিচ্ছেন? এই প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে। এইসব কি আজব আজব যুক্তির মাথামুন্ডু বুঝি না। অগ্নিমিত্রা, আপনি আপনি একজন এমএলএ রাজ্যের, একটু তো জেনে শুনে কথা বলবেন। আপনি কাশ্মীরের উদাহরণ দিলেন, কাশ্মীরের হিন্দু পণ্ডিতদেরকে যে উপত্যকা থেকে তাড়ানো হয়েছিল উনিশে জানুয়ারি উনিশশো নব্বই সালের কথা আপনি বললেন, সঠিক কথা বলেছেন। আপনাকে আমি জানাই অগ্নিমিত্রা, তার সলিউশন কেন্দ্রের শাসন। আপনি জেনে রাখুন অগ্নিমিত্রা পাল, উনিশশো নব্বই সালের উনিশে জানুয়ারি যেদিন কাশ্মীরি পণ্ডিতদের এক্সোডাস হয়েছিল, সেই সময় কাশ্মীরের বিধানসভা ভেঙে দেওয়া হয়েছিল। সেই সময় কাশ্মীরে রাষ্ট্রের শাসন, দেশের শাসন, রাজ্যপালের শাসন জারি ছিল, গভর্নর জারি জারি ছিল। জানেন কে গভর্নর ছিল? জগমোহন মালহোত্রা। কাশ্মীরি পণ্ডিতদেরকে বাসে তুলে দিয়ে বলেছিল আপনারা যান, দু মাস পরে ডেকে নেব। সেই দু মাস আজকে দু হাজার চব্বিশ সালে এসে গেছি, চৌত্রিশ বছর হয়ে গেছে, একজন কাশ্মীরি পণ্ডিত বাড়ি ফিরতে পারেনি। তার বিনিময়ে ওই জগমোহন মালহোত্রাকে পরবর্তীকালে বাজপেয়ী নিজের ক্যাবিনেটে মন্ত্রী করেছিলেন, তাকে পদ্মবিভূষণ দিয়েছিল বিজেপির সরকার, মোদীর সরকার। পরবর্তীকালে মোদী আবার ক্ষমতায় এসে। আপনারা আজকে মনে করেন যে একটা গভর্নর্স রুল হচ্ছে অনুপ্রবেশ ঠেকানোর হচ্ছে সমাধান, আর আপনি তার জন্য কাশ্মীরের উদাহরণ দিচ্ছেন। সজল ঘোষ বলতে এসে বলছেন যে সিপিএম তৃণমূল যদি রাস্তায় নেমে গরুর মাংস খায় তাহলে সেটা হচ্ছে কি সেকুলারিজম, আর আমরা যদি কিছু এরম বলি তাহলে সেটা সাম্প্রদায়িকতা না। ঠিকই কথা, গরুর মাংস খেলে সেটা সেকুলারিজম নয়, কিন্তু সেই গরুর মাংস বিক্রি করা কোম্পানির কাছ থেকে যখন bjp, সজল ঘোষের পার্টি ইলেকটোরাল বন্ডে টাকা খাবে, আর গরুর মাংস বিক্রি করার টাকায় যখন দমদমে বরানগরে সজল ঘোষের নামে হোর্ডিং লাগানো হবে, তখন ওটা হচ্ছে হিন্দুত্ববাদ, তখন ওটা হচ্ছে দেশপ্রেম, তখন ওটা হচ্ছে এরা তখন হিন্দি হিন্দু হিন্দুস্তানের সন্তান তখন। সুতরাং দেখুন, আমার আমার সিপিএম করি, আমার তৃণমূলের বিজেপির বিরুদ্ধে অনেক কিছু বলার আছে। আপনি bjp করেন, আপনার সিপিএমের বিরুদ্ধে অনেক কিছু বলার থাকবে। ও তৃণমূল করে যারা, তাদের বিজেপির বিরুদ্ধে সিপিএমের বিরুদ্ধে অনেক কিছু বলার থাকবে। সব কিছু নিয়ে তো আজকে আমরা আলোচনা করছি না। আজকে আমি তো দাদা মাঝখানে বলিনি কি লাভ, আর তা এমনিও আমার মাইক চলছে, তোমাদের বন্ধ, এমনিও যারা দর্শক শুনতে পাবেন না। আমি যে কথাটা বলছি যে আমাদের সবার সবার বিরুদ্ধে অনেক কিছু বলার রয়েছে, কিন্তু আজকে আমরা স্পেসিফিক একটা প্রশ্নে আলোচনা করছি। এক, অনুপ্রবেশ, দুই, অনুন্নয়নের প্রশ্ন। আচ্ছা, আমাদের চিন্তা হয় জানেন তো, সুমনদা বলার আগে একটা কথা বলল, কারণ এই কার্নানের ঘটনা, উত্তরপ্রদেশের ঘটনা, আজকে যখন হিমন্ত বিশ্ব শর্মার মতো bjp র মুখ্যমন্ত্রী সাংবাদিকদেরকে বলেন যে অনুপ্রবেশের ফলে আসামের ডেমোগ্রাফি পাল্টে যাচ্ছে, আসামের মানুষের ওখানকার হচ্ছে জাতিবিন্যাস পাল্টে যাচ্ছে, আমাদের কেন আশঙ্কা হয় জানেন? আমরা বাঙালি, ইতিহাস সাক্ষী আছে। এই যুক্তিতে অনুপ্রবেশ ঘটিয়ে আসামের চরিত্র পাল্টে যাচ্ছে, জনবিন্যাসের চরিত্র, এই যুক্তিতে ওই আসামে বাঙালি খেদা অভিযান হয়েছিল। খালি মুসলমান নয়, হিন্দু বাঙালির রক্তে ব্রহ্মপুত্র জল লাল হয়ে গেছিল। এখনো সেই পরিবারগুলো অনেকে কলকাতায় থাকেন, পশ্চিমবাংলায় থাকেন, আর আসামে ফিরে যেতে পারেননি, ত্রিপুরায় পালিয়ে গেছেন। বাকি তাদের পরের প্রজন্ম যে ত্রিপুরায় বড় হচ্ছে, সেই বাঙালি আর হাইলাকান্দিতে ফিরতে পারেনি, সেই বাঙালি আর বরাকে ফিরতে পারেনি, সুরমা উপত্যকায় ফিরতে পারেনি। আসামে বাঙালি খেদাও আন্দোলন হয়েছিল ঠিক সেই যুক্তিতে, যে যুক্তিতে আজকে হিমন্ত বিশ্ব শর্মা ওখানে বসে অনুপ্রবেশের গল্প শোনাচ্ছেন আর bjp র এমপি পার্লামেন্টে গিয়ে জনবিন্যাস জাতিবিন্যাস পাল্টে যাওয়ার কথা বলছেন। আপনার কথায় কি বুঝবো, কি জাতিবিন্যাস পাল্টেছে? বলছেন নাকি আদিবাসীর সংখ্যা কমে যাচ্ছে, মুসলমানের সংখ্যা বেড়ে যাচ্ছে। আপনার সরকারকে বলুন পপুলেশন কাস্ট সেন্সাস রিপোর্ট প্রকাশ করতে, আমরা দেখি হিসেব মিলিয়ে দশ বছর আগে কতজন আদিবাসী ছিলেন, আজকে কতজন আছেন সেই এলাকায়, দশ বছর আগে কতজন তপশিলি জাতির মানুষ ছিলেন, আজকে কতজন আছেন, মিলিয়ে দেখি দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। আপনারা জাতি গণনার রিপোর্ট প্রকাশ করবেন না, এদিকে আবার বলবেন নাকি এমন জাতিবিন্যাস পাল্টে যাচ্ছে যে আপনাদেরকে এনআরসি করতে হবে। এটা সস্তা রাজনীতি, ঠুনকো রাজনীতি নয় তো কি? অনুন্নয়ন, আমি এখানে দাঁড়িয়ে বলছি, উত্তর বাংলায় উন্নয়নের প্রশ্নে হাজারটা সমালোচনা, হাজারটা প্রশ্ন আছে এবং থাকা উচিত। বামপন্থীরা আমরা সরকার চালিয়েছি বাংলায় চৌত্রিশ বছর, অনেক কাজ করার চেষ্টা করেছি উত্তর বাংলায়, কিন্তু একথা সত্যি আজকে আমি বুকে হাত রেখে বলতে পারি না যে আজকে কলকাতা কি আজকে হুগলির একটা শহর যতটা উন্নত, উত্তর বাংলার পাঁচটা শহর সেরকমভাবে সমানভাবে, এমনকি বামফ্রন্ট সরকারের সময় সেখানে কাজ হয়েছে, কথা বুকে হাত রেখে বলতে পারি না। তার বিভিন্ন কারণ আছে, ভৌগোলিক, ওখানকার মানচিত্রের প্রশ্ন, টেরেনের প্রশ্ন, একটা ক্যাপিটাল শহর থেকে দূরে থাকা ইত্যাদি অনেক কিছু কারণ রয়েছে। এবং এটা খালি বামফ্রন্টের একার সমস্যা না, এটা congress এর পিরিয়ডেও সত্যি ছিল, এটা ব্রিটিশ পিরিয়ডেও সত্যি ছিল, এটা বাস্তবতা। কিন্তু আজকে এদের এটা বাস্তবতা, উন্নয়ন করতে হবে, তার সমাধান হচ্ছে রাজ্যভাগ। একটার পর একটা ওদের এমএলএ এমপি এসে উস্কানি দিয়ে যায়। আচ্ছা, আপনাদেরকে জিজ্ঞেস করছি, দু হাজার নয় সাল থেকে দার্জিলিংয়ে আপনাদের এমপি, কোন উন্নয়নটা আপনারা করেছেন? কেন উত্তর বাংলায় উন্নয়ন হয়নি? জবাব খালি আমরা দেবো, খালি বামপন্থীরা দেবে, খালি তৃণমূল দেবে, খালি congress দেবে? দু হাজার নয় সাল থেকে দার্জিলিংয়ে আপনাদের এমপি, দু হাজার চোদ্দ সালে গোটা উত্তর বাংলা ঝেঁটিয়ে আপনারা প্রচার করলেন, ওখান আপনাদের সেবার এমপি জিততে পারেননি, কিন্তু আপনাদের ভোট মানে কয়েক গুণ বেড়ে গেল। দু হাজার উনিশে গঙ্গার ওপারে একমাত্র দক্ষিণ মালদা বাদ দিয়ে গোটা উত্তর বাংলার সব কটা লোকসভা কেন্দ্রে bjp জিতল। দু হাজার একুশে দক্ষিণ মালদা, দু হাজার উনিশে বললাম তো, একমাত্র দক্ষিণ মালদা বাদ দিয়ে সব কটা ওখানে bjp জিতল। দু হাজার একুশের বিধানসভায় যে কটা এমএলএ জিতেছে, কটা পড়ে আছে এখন জানি না, অনেক তৃণমূলে ঢুকে গেছে। যে কটা রয়েছে তার ষাট থেকে সত্তর শতাংশ উত্তর বাংলা বাংলা থেকে জেতা এমএলএ। কি দিলেন এতগুলো দিনে আপনারা উত্তর বাংলাকে? নতুন একটা ইউনিভার্সিটি, সেন্ট্রাল ইউনিভার্সিটি, নতুন একটা হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট, উত্তর বাংলায় এতগুলো নদী আছে, একটা নতুন বিদ্যুৎ প্রকল্প, একটা নতুন কেন্দ্রীয় সরকারের ভারী শিল্পের প্রকল্প, একটা কোনো কিছু দিলেন? আজকে বলুন তো, উত্তর বাংলার মানুষের একটা অন্যতম প্রশ্ন হচ্ছে আত্মনিয়ন্ত্রণের প্রশ্ন, আত্মমর্যাদার প্রশ্ন। আপনাদের এমএলএ শঙ্কর ঘোষ দেখি সেদিন বিধানসভার বাইরে প্রেস কনফারেন্স করে বলছেন, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দুজন ভিসির নাম করে যে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, এরা কেন দক্ষিণ বাংলার মানুষ, এরা কেন উত্তর বাংলার ভূমি সন্তান নয়? আচ্ছা আপনারা বলুন তো, দার্জিলিংকে এখনো পর্যন্ত আপনারা তিনজন এমপি দিয়েছেন। আমাদের বামপন্থী এমপি ছিলেন ওখানে রতনলাল ব্রাহ্মণ, আনন্দ পাঠক, পরবর্তীকালে সমন পাঠক, যখন অশোক ভট্টাচার্য ওখানে মন্ত্রী হয়েছেন, যখন মানিক সান্যাল এমপি হয়েছেন জলপাইগুড়িতে, তারিণী রায় যখন এমপি হয়েছেন, আমাদের অনন্ত রায় মন্ত্রী হয়েছেন, তারা ছিলেন উত্তর বাংলার ভূমি সন্তান। আপনারা দার্জিলিংকে তিনজন এমপি দিয়েছেন, যশবন্ত সিনহা বিহার থেকে নিয়ে এসে, তারপরে দিলেন আলুওয়ালিয়া পাঞ্জাব থেকে নিয়ে এসে, এখন আছেন ওখানে রাজু বিস্তা, মণিপুরের মানুষ, গোর্খা অবশ্যই কিন্তু মণিপুরের মানুষ, মণিপুরে জন্ম বড় হওয়া সবকিছু, পরবর্তীকালে বাংলায় এসছেন। আপনারা উত্তর বাংলার দার্জিলিংয়ের একজন ভূমি সন্তানকে ওখানকার এমপি করলেন না দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত, আপনারা ওখানকার মানুষের আত্মমর্যাদার লড়াই করবেন। দেখুন, সহজ কথা আপনাদের বলছি, আপনাদের মনে আছে চালু হলো এখানে বন্দে ভারত এক্সপ্রেস, ঠিক পরের দিন একটা ঢিল পড়লো। কোনো কিছু না জেনে শুভেন্দু অধিকারী বলে দিলেন মালদা দিয়ে যখন ট্রেনটা যাচ্ছিল ঢিলটা তখন মারা হয়েছে। তারপরের দিন বিজেপির রেল দপ্তর ওরা ছবি টুইট করে বলে দিল যে ওই সময় ট্রেনটা যাচ্ছিল যখন ঢিলটা মারা হয়েছে বন্দে ভারতে, বিহারের মধ্যে দিয়ে যাচ্ছিল, তখন বিহারে নীতিশ এবং বিজেপির জোট সরকার, তখন ঢিলটা মারা হয়েছিল। কথাটা আমি উদাহরণটা এই কারণে দিলাম, মালদা মুর্শিদাবাদ এই দুটো জেলার নাম বললেই এইটা হচ্ছে একটা সম্প্রদায়কে চিহ্নিত করে, আমরা সবাই জানি, কেউ ঘাসে মুখ দিয়ে এখানে চলি না। মালদা মুর্শিদাবাদ দিয়ে অনুপ্রবেশ হচ্ছে বলা মানে হচ্ছে মুসলমানরা আমাদের দেশে ঢুকছে। বিজেপির যে সামগ্রিক রাজনীতি, সেই রাজনীতিকে এইটা সাবস্ট্যান্সিয়েট করে। ওরা একটা বাংলায় কথা আছে না, হরি হে দীনবন্ধু, ওই লোপামুদ্রা মিশ্রের গান ছিল, হরি হে দীনবন্ধু তুমি আমারও বন্ধু বাপেরও বন্ধু। এ বলবে রাজ্য ভাগ চাই, সেও বিজেপি। পরের দিন কেউ প্রেস কনফারেন্স করে বলবে না না রাজ্য ভাগ কে চেয়েছে, সেও বিজেপি। কিন্তু এই যে আগুন নিয়ে আপনারা খেলছেন, বলুন তো শেষ কোথায়? আজকে কামতাপুর, এই আপনাদের এমপি কদিন আগে বললেন যে সেই কামতাপুর রাজাদের সেই সাম্রাজ্যকে এখন আবার নতুন রাজ্য করার নাকি স্বরাষ্ট্র দপ্তর প্রস্তাব পাশ করে দিয়েছে, মানে ওরা পাঠিয়ে দিয়েছে। আপনারা জানেন উত্তর বাংলায় যেরকম একটা সংগঠন আছে যারা আলাদা কামতাপুর রাজ্য চায়, তেমন উত্তর বাংলায় কোচবিহারে আর একটা সংগঠন আছে যারা আলাদা কামতাপুর দেশ চায়। কে বুকে রেখে হাত রেখে আজকে বলতে পারে বলুন? অন্য রাজ্যের নামে এই যে উস্কানি আপনারা দিচ্ছেন, এই যে পরিচিতি রাজনীতি আপনারা করছেন, তা কালকে অন্য রাজ্যের দাবিতে গিয়ে থেমে থাকবে, তারপরে সেটা অন্য দেশের দাবির দিকে যাবে না। আপনারা দেশের সরকার চালাচ্ছেন, আমাদের দেশকে অখণ্ড রাখার দায় সবচেয়ে বেশি আপনাদের।
আজকে সজল ঘোষ বলছেন আমাদেরকে জাগতে হবে, সীমান্ত দিয়ে যা ঘটছে আমাদেরকে সচেতন হতে হবে। হলাম, জাগলাম, জেগে উঠলাম, জেগে এবার কি করব? এক হাতে দূরবীন আর এক হাতে গুলতি নিয়ে সীমান্তে দাঁড়িয়ে থাকবো? সে তো করতে পারবো না ভাই। আলটিমেটলি আমি জাগি, আমি ঘুমোই, সীমান্ত পাহারা দিতে হবে স্বরাষ্ট্র দপ্তরকে, সীমান্ত পাহারা দিতে হবে বিএসএফকে। আমি আমার কথা শেষ করছি, আমি দেখেছি আমার আগে বেল পড়ার পরে কে কতক্ষণ বলেছে, যাই হোক আমি শেষ করে দিচ্ছি আমার কথা। দেখুন, আমি অত্যন্ত আন্তরিকভাবে একটা কথা বলছি যে কলকাতা কেন্দ্রিক রাজনীতি, এটা ঘটনা আমার যতটুকু রাজনীতি করার অভিজ্ঞতা রয়েছে তা উত্তরবাংলার মানুষকে আহত করে, আঘাত দেয়। আমি একটা উদাহরণ দু কথায় বলছি। দু হাজার বাইশের ঘটনা, ঘটনাচক্রে আমি সেদিন কোচবিহারে, সেই সময় যখন মার্চ এপ্রিল মাসে ভয়ঙ্কর গরম পড়েছে কলকাতায়, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ধারণা কালীঘাটে গরম পড়লে গোটা বাংলায় গরম পড়ে, উনি ওখান থেকে বলে দিলেন পাঠশালা বন্ধ, গোটা রাজ্যের স্কুল বন্ধ হয়ে গেল। এক মাস পরে কলকাতায় গরমটা একটু কমলো, বললেন স্কুল খুলে দাও, সব রাজ্যের স্কুল খুলে গেল। উত্তর বাংলার জেলাগুলোতে ওই মার্চ এপ্রিল মাসে মানুষ তখনও গায়ে চাদর দিয়ে শোন। আর পরে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বললেন স্কুলগুলো খুলে দাও, সেই সময় ওখানে হচ্ছে হিট ওয়েভ বইছে। আমি একটা দিনের আমার মানে তারিখটা খুঁজলেও এখন পেয়ে যাবো, ছবি টবি আছে আমার ফেসবুকে ওই দিনের। কোচবিহারে দুজন, জলপাইগুড়িতে একজন, স্কুলের এবং কলেজের তিনজন ছাত্র গরমে হিটস্ট্রোক হয়ে মারা গেল ক্লাস করতে গিয়ে। কেন? তাদের ওখানে যখন ঠান্ডা আছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় কালী মানে কলকাতায় গরম বলে গোটা রাজ্যের স্কুল বন্ধ রেখে দিয়েছিলেন, আর তাদের ওখানে যখন হিট ওয়েভ চলছে, লু বইছে, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা এই কলকাতার সঙ্গে হাওড়ার সাথে হুগলির সাথে উত্তর বাংলা স্কুলও খুলে দিয়েছেন। আমি বলছি আমাদের সংবেদনশীল হওয়া দরকার, যারা রাজ্য চালাচ্ছেন, যারা পরিচালনায় রয়েছেন তাদের আরও দায়িত্বশীল হওয়া দরকার। প্রতিটা অঞ্চলের মানুষের আত্মমর্যাদা, তাদের ইতিহাস, তাদের আত্মনিয়ন্ত্রণের অধিকারকে সম্মান করা দরকার। কিন্তু বলছি, হেরে গেছেন, পরের বার জেতার চেষ্টা করুন, না চেষ্টা না পরের বার পারলে তারপরের বার করার চেষ্টা করুন। এটা রাজনৈতিক দল হিসেবে আপনাদের অধিকার, আপনাদের কর্তব্য। কিন্তু আপনারা হেরে গেছেন বলে বাংলার বুকে ছুরি কাছি চালাবেন, এই রাজনীতি করবেন না। যদি বাংলা মায়ের সন্তান হয়ে থাকেন তাহলে এই রাজনীতি করবেন না।
ধন্যবাদ শতরূপ।
কারা বললাম তো আমরা হেরে গেছি কিন্তু রাজ্যকে ভাঙছি না।
বেশ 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 বেশ, এটার জন্য ওপেন ফোরাম আছে, ওপেন ফোরাম আছে একদম সজল।
তোমরা হেরে গেছো, এ আজ আমরা শূন্য, তবু রাজ্যকে ভাঙছি না, তোমরা জিতেও বলছো রাজ্যকে ভাঙবে।
ধন্যবাদ শতরূপ। আমি বলছি যে শতরূপ এক নিঃশ্বাসে সুকান্ত মজুমদার, গৌরশঙ্কর, শান্তনু ঠাকুর, নিশিকান্ত দুবে, সুব্রতবাবু, অনন্ত মহারাজ সব নামগুলো বললো, কিন্তু তথ্যনিষ্ঠ বিচারে কিন্তু এই সব নামের সঙ্গে সুকান্ত মজুমদারের নামটা আলাদা করতে হবে, কারণ প্রধানমন্ত্রীকে লেখা তার চিঠিটা যেটা বলেছে হুবহু আজ থেকে এগারো বছর আগে দু হাজার তেরো সালের ডিসেম্বর মাসে দার্জিলিংয়ের মাটিতে দাঁড়িয়ে সীতারাম ইয়েচুরি হুবহু সেই একই কথা বলেছিলেন। বলেছিলেন যে বাংলার পার্বত্য এলাকাকে এবং আরও কয়েকটা অংশকে নর্থ ইস্টার্ন কাউন্সিলের অন্তর্ভুক্ত করা হোক। আমরা বিশ্বাস করি এটার মধ্যে অন্যায় কিছু নেই। ঠিক যেমন সোমনাথ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে বামপন্থী নেতা, বিধায়ক, সাংসদরা গেছিলেন দিল্লিতে এই দরবার করতে যে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো যে বিশেষ আর্থিক গ্র্যান্ট পায়, আর্থিক সুযোগ সুবিধে পায়, তার একটা অংশ এই হিসেবটার মধ্যে, এই কাউন্সিলের মধ্যে এলে তার একটা অংশ এই উত্তর বঙ্গ বলি বা এর আলাদা কয়েকটা জেলা বলি, তাতে পাওয়ার জন্য একটা অনুমতি, একটা বিশেষ অনুমতি চাইতে, এইটার মধ্যে কিন্তু আমার মনে হয় খুব দোষের কিছু নেই। বা বাংলা ভাগ এটার সঙ্গে আমি আলাদা করে দেখব গৌরশঙ্কর, শান্তনু ঠাকুর, নিশিকান্ত দুবে, সুব্রত, অনন্ত মালাকার, এদের বক্তব্যকে এটা সম্পূর্ণ আলাদা। তারা হয় বাংলা ভাগ চাইছেন, নয়তো কেন্দ্র কেন্দ্রীয় শাসন চাইছেন, কেন্দ্রশাসিত অঞ্চল করতে চাইছেন। আমি বলছি শতরূপ আরেকটা শব্দবন্ধ আমার ভালো লাগেনি, সেটা হচ্ছে অনুপ্রবেশের গল্প। সত্যি সত্যি অনুপ্রবেশ কি গল্প?
আমি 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 কয়েকটা সুমনদা, আমি দু তিনটে কথা, দুটো কথা বলছি
হ্যাঁ, না না, তার মানে তার মানে শতরূপ ওরা মানে আমার বাঁ বাঁ দিকের অধিকাংশ বক্তা তারা হুমায়ুন কবির নিয়ে কিছু বলবেন না, আর ডান দিকের বক্তারা নিশিকান্ত দুবে নিয়ে বলবেন না।
আমরা তো
সুমনদা, আমি তো এর আমি
এটা
বলেছি সুমন,
পরশু দিন
তো আমাদের
আমরা তো বলেছি,
হ্যাঁ,
আমাদের রাজ্যসভার সাংসদ, আমাদের চিফ স্পোক্স পার্সন বলে দিয়েছে।
এই অগ্নিমিতা এক সেকেন্ড, আমি আমি ইন্টারাপ্ট করিনি। ও সজলদা এক সেকেন্ড, তুমি তুমি ওখানে গিয়ে বসো, সবার কথা বল এক সেকেন্ড।
বেশ, হ্যাঁ, আচ্ছা, এবার সোজা, হ্যাঁ
সুমনদা, পরশু খুব সম্ভবত বা তার আগের দিন তোমার সজলদাও
কোনো বাঁশ কাটানো হয়নি।
হ্যাঁ,
ছিল, আমিও ছিলাম, তোমার সাথে বললাম এই এই সেই অর্থে দেখতে গেলে এখানে একমাত্র হুমায়ুন কবিরকে নিয়ে আমিই বলতে পারি, কেননা হুমায়ুন কবির এর আগে সজলদা অগ্নিমিতার দলেরও লোকসভায় প্রার্থী ছিলেন। আমি একটা কথা বলছি এখানে যে তুমি তুমি কতগুলো প্রশ্ন করলে দু হাজার তিন সালে, তোমার বেলা আমি এটা করেছি, তোমার বেলাটা আমি করেছি, তুমি তো তিনটে দল করেছো ভাই, আমি তো একটা দলই করেছি, তুমি দলবদল নিয়ে তোমার কাছে আমার জ্ঞান শুনতে হবে।
ওই জন্য রেজ্জাক মোল্লা নিয়ে তুমি কিছু বলতে পারবে না, শওকত মোল্লা নিয়ে কিছু বলতে পারবে না। হ্যাঁ তোমায় বলছি কেন করবো না? হ্যাঁ হ্যাঁ, তুমি তিনটে দলের সঙ্গে একসাথে আতাত করে নিয়েছো।
এবার আমি কত করে কথা বলছি, দু হাজার তিন, ওকে ওকে
আমি যে তিনটে দল করেছি তুমি তাদের সাথে একবারে আতাত করে
ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ঠিক আছে, তুমি আতাত না তুমি আতাত না করে দলে জয়েন করেছো, ঠিক আছে।
নিয়েছো, তাই না?
দু হাজার তিন সালের যে কথাটা তুমি বললে, এইটা মানে দু হাজার বোধহয় তেরো চোদ্দোর কথা তুমি বললে, দু হাজার তিন সাল থেকে এটা আমাদের দাবি যে নর্থ ইস্ট হিল কাউন্সিলের যে যে সুবিধাগুলো পাহাড়ি রাজ্যগুলো, পার্বত্য রাজ্যগুলো পায়, সেইগুলো আমাদের রাজ্যেরও পাহাড়ি জেলাগুলো পাক, এটা আমাদের পুরনো দাবি, সেই দাবিতে আমরা এখনো দাঁড়িয়ে আছি।
একদম। ছয় তোমরা দিল্লি গেছিলে এই দাবি নিয়ে, হ্যাঁ
প্রশ্নটা হচ্ছে সেইটা না, আমরা সুকান্ত মজুমদারের বক্তব্যটার কোথায় বিরোধী বিরোধিতা করছি বা প্রশ্ন করছি। সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী একটা কথা বলছেন, ওনার দলের একজন স্পোক্স পার্সন এসে বলছে এটা দলের মত নয়। ওদের গৌরীশঙ্কর ঘোষ এমএলএ একটা কথা বলছে, আর একজন স্পোক্স পার্সন এসে বলছে ওটা দলের মত না।
ঠিক, কিন্তু
কিন্তু এই যে বিভেদ রেখাটা,
আমি বলি এবার উত্তর দেবো।
কিন্তু শতরূপ তোমার কাছেই যাচ্ছি।
সুমন আমি আমি জাস্ট কাইন্ডলি শেষ করে দেবো, আমি যদি
সুকান্ত মজুমদারের ওই চিঠি আর বক্তব্য ছিল বাংলার অংশ হিসেবে, যেটা এই বাকিদের যে দীর্ঘ তালিকা বললাম নিশিকান্ত দুবে
হুম বেশ বেশ
যেটা সীতারাম
সহ, সেটা
সেক্ষেত্রে
ইয়েচুরির সঙ্গে মেলে,
ছিল না।
বেশ সেক্ষেত্রে
যেটা সীতারাম ইয়েচুরির সঙ্গে মেলে, ওটা
মেলে মেলে তো
সেক্ষেত্রে হয়েছে
বুঝিয়ে দিল।
বাংলার অংশ হিসেবে বলেছে।
হয়েছে সেক্ষেত্রে শমীক ভট্টাচার্য থেকে শুরু করে অগ্নিমিতা বলে এটা বলার কোনো কারণ নেই যেটা ওদের দলের বক্তব্য নয়, আমি এইটাই বলছি।
একেবারেই বলা হয়নি তো।
হ্যাঁ
দ্বিতীয় কথা হচ্ছে অনুপ্রবেশ গল্প কথাটা আমি কেন বললাম, অনুপ্রবেশ হচ্ছে না এটা মিথ্যে তা নয়, এটা আমার বক্তব্য নয়। আমাদের বক্তব্যটা ছিল অনুপ্রবেশটা ঠেকানো যাদের কথা, যাদের দায়িত্ব, তারা নিজেদেরকে প্রশ্ন না করে বাকি গোটা বিশ্ব সংসারকে গালাগাল দিয়ে যাচ্ছে।
ঠিক,
বুয়াদার সাথে আমি একটা জায়গায় ডিফার করবো, বুয়াদাকে আমি মনে করাই রায়গঞ্জে কোনো মতেই এইমস হবে না, এটা স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়ের স্টেটমেন্ট ছিল। কিন্তু এই এইটা ঘটনা এইটা ঘটনা এর একদম বলেছিলেন যে এখানে কোনো অবস্থাতেই আমরা জমি দেব না।
জমিটা তো দিতে হবে দাদা, মহাশূন্যে তো আর এমস ভাসবে না, মহাশূন্যে তো এমস
আরে দাদা, তোমার সাথে কেউ একমত হলেও মাঝখানে কথা বলবে।
তো দায়িত্ব হেলথ ডিপার্টমেন্টের, Government of India, All India Institute of Medical
ভাসবে না, জমি দিতে হবে তো। আরে জমি দিতে হবে তো। আরে এ আরে
আচ্ছা,
Science.
ভাসবে নাকি? মহাশূন্যে ভাসবে?
দেবাংশু আর
বলো
থেকে
অগ্নিমিতা।
হ্যাঁ,
অনেকবার করে বলা হচ্ছে, প্রথম থেকে এটা করে যাচ্ছে, প্লিজ এটা করো না,
হ্যাঁ
কি করলাম?
প্রত্যেকের কথা মাঝখানে কথা বলো না। আমাদের দেখো সুমনদা, অনেক কিছু নিয়ে অনেকের অনেক বক্তব্য আছে। আজকে আমরা আলোচনা করছি বাংলা ভাগের রাজনীতি এবং অনুন্নয়নের উত্তর রাজ্যভাগ কিনা, এইটাকে নিয়ে। এখানে মোটামুটি কম বেশি সবাই মেনেছে উত্তরবঙ্গের উন্নয়নের সুযোগ রয়েছে, পুরুলিয়া বাঁকুড়ার মতো পশ্চিমের জেলাগুলোর উন্নয়নের সুযোগ রয়েছে, সুন্দরবনের উন্নয়নের আরো অনেক সুযোগ রয়েছে। কিন্তু যদি এরা বলে, একটা দেশের সরকার চালাচ্ছে একটা রাজনৈতিক দল, তারা যদি প্রতিটা প্রশ্নে বলে যে রাজ্য ভাগটাই এর সমাধান, ওরাই বলবে, তারপর ওরাই বলবে এটা আমাদের দলের বক্তব্য নয়, পরের দিন আবার ওদের একটা লোক বলবে।
কিন্তু রাজ্যভাগের কথা তো আসেই।
প্রথম রাজ্য ভাগের কথা
আমরা এই রাজনীতি চলতে কথা বলছি।
পুরুলিয়া এবং
কেউ বলেনি।
অগ্নিমিত্রা, অগ্নিমিত্রা,
বাঁকুড়া, এক মিনিট সুমন, এক
দেখুন, না না
অগ্নিমিত্রা, হ্যাঁ
মিনিট, এক মিনিট। পুরুলিয়া এবং বাঁকুড়ার কথা তুমি বললে, দুটোতেই মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্ববিদ্যালয় করে দিয়েছে, দুটোতেই। তোমরা বাম আমল চৌত্রিশ বছর শুয়েছিলে,
না না আমার
না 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 না, আমরা
ঘুমিয়েছিলে।
মনে হয়
বেশ, অগ্নি
তারপরে তারপরে সেখানে পয়সা খেয়ে টিচার
আমাকে বলো না কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে
আজকে যে বিষয়টা
বসিয়েছেন,
করতে হয়েছে?
ছিল,
হ্যাঁ
তারপর সেখানে পয়সা খেয়ে টিচার বসিয়েছেন, ওগুলো ছেড়ে।
বিষয়টাতে আমরা আমরা বিষয়টাকে ডাইরেক্টলি অ্যাড্রেস করছি না কেন? মানে আমরা তো বাংলার ভালো চাই, তো সেখানে আমরা সবাই পাশ কাটিয়ে যাচ্ছি কেন? অনুপ্রবেশকে শতরূপদা আপনি শতরূপদা আপনি বললেন যে অনুপ্রবেশ গল্প, অনুপ্রবেশ তো আপনারাই সমর্থন করেছেন, আপনারা শুরু করেছেন, আপনারা শুরু, আমি শেষ করিনি,
আমি অনুপ্রবেশ গল্প বলিনি অগ্নিমিতা, আপনি কথাটা শুনুন। আমি বলেছি অনুপ্রবেশ আপনাদের মুখে গল্প। আমি আপনাকে প্রশ্ন করব, কেন মালদা মুর্শিদাবাদে অনুপ্রবেশ হচ্ছে?
আপনারা তো শুরু করেছেন, আপনাদের সরকার থাকতে আপনারা তো অনুপ্রবেশ শুরু করেছেন,
আপনার স্বরাষ্ট্র দপ্তর কি করছে? আপনি উত্তর দিন। আপনি অমিত শাহের পদত্যাগ চান, আপনি অমিত শাহের পদত্যাগ
আমি
আপনাদের
চান, কেন
আমি একটা
জুতোতে
আপনার
শতরূপকে প্রশ্ন করি।
আপনাদের জুতোতে মমতা বন্দ্যোপাধ্যায় পা রেখেছে।
স্বরাষ্ট্র দপ্তর মালদা মুর্শিদাবাদে অনুপ্রবেশ হতে দিচ্ছে?
শতরূপ,
আজকে বুয়াদা
আপনি পদত্যাগ চান অমিত শাহ, বিল পাস করিয়েছে।
আমার প্রশ্ন হচ্ছে, কাশ্মীরি পণ্ডিত হত্যার মুহূর্তে আপনার
আপনার লোককে প্রশ্ন করছে, পাশ থেকে বকে যাচ্ছেন কেন?
বেশ, ওদিকে ওদিকে বোধ ওদিকে,
সরকার এখান থেকে কোনো প্রতিবাদ, কোনো
কোন প্রতিবাদ করেননি,
আমায় প্রশ্ন করলো,
রিজয়েন্ডার, কোনো মেমোরেন্ডাম দিয়েছিল?
করেননি।
বেশ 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 বেশ, রুদ্র।
আমায় প্রশ্ন করলো। উনিশশো নব্বই সালের উনিশে জানুয়ারি থেকে আমরা বলে আসছি কাশ্মীরি পণ্ডিতদের বিতাড়ন ভারতের জঘন্যতম ট্র্যাজেডি এবং অপরাধগুলোর মধ্যে একটা। এবার তোমরা বলো, এগারো বছর সরকার চালিয়ে একজনও কাশ্মীরি পণ্ডিতকে কাশ্মীরে ফেরালে না
কাশ্মীরি পণ্ডিতদের হত্যাটা কবে হলো?
ফারুক আব্দুল্লাহ আপনাদের বন্ধু,
কেন? কেন ফেরাওনি?
হত্যা কবে হলো?
তসলিমা নাসরিনের কথা তখন অগ্নিমিতা বললেন, তসলিমা নাসরিনকে
ফারুক আব্দুল্লাহ আপনাদের বন্ধু, আপনারা প্রতিবাদ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
এগারো বছরে মোদী কেন
করেননি।
ক্যাকোফোনি এবার আমি বন্ধ করে দিলাম।
ভারতের নাগরিকত্ব দেয়নি?
পঙ্কজ দা,
বলুন, বলুন কেন তসলিমা
সাতা
বেশ
আর এস এস এর পাঠশালায়
নাসরিনকে নাগরিকত্ব দেয়নি?
বেশ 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 বেশ,
সাতাশে জুলাই,
পড়বো না তো কার পাঠশালায় পড়বো?
তোমরাই লোককে তোমরা ভাঙিয়ে খাও এগুলো।
সবাই বললে কেউ চিন্তা করতে পারবেন না, আপনারা পূর্ণবয়স্ক মানুষ, এইটুকু ডিসিপ্লিন রাখুন।
তসলিমা নাসরিন কাউকে আলাদা করে বাংলায় রাখা যায় না। তোমরা
সমীর,
আচ্ছা, হলো হলো হলো,
ভারতের নাগরিকত্ব দাও, তসলিমা নাসরিন তোমার বাড়ির ছাদে গিয়ে থাকবে।
কেন তসলিমা নাসরিনকে ছাড়?
এটা স্ট্রিট কর্নার নয়।
তসলিমা নাসরিন তোমার বাড়ির ছাদে গিয়ে থাকবে, ভারতের
সাত
না না না,
নাগরিকত্ব পেলে। তোমরা দাওনি কেন ভারতের নাগরিকত্ব?
সাতাশে জুলাই,
আপনারা মৌলবাদীদের হাতে সমর্থন করেছিলেন,
তোমরা দাওনি কেন ভারতের নাগরিকত্ব?
সাতাশ
এগারো বছর সরকার চালিয়ে তসলিমা নাসরিনকে কেন দাওনি ভারতের
সমর্পণ করেছিলেন,
সাতাশে
নাগরিকত্ব?
আপনারা
সাতাশে জুলাই।
দাও নাগরিকত্ব, তোমার বাড়ির ছাদে গিয়ে থাকবে।
মৌলবাদীদের কাছে সমর্পণ
এই
সবাই
করেছিলেন।
দাঁড়াও।
অন্তহীন কথা বললে আমি থামালাম।
কেন দাওনি কেন?